রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ উপলক্ষে জড়ো হতে শুরু করেছেন দলটির হাজারো নেতাকর্মীরা। আজ শনিবার দুপুর ২টায় এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। স্বাধীনতার পরে এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামায়াত। দলের আমির Shafiqur রহমান সমাবেশে সভাপতিত্ব করবেন। সমাবেশকে উপলক্ষ করে সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে দলটির নেতাকর্মীদের সমাবেশ স্থলের দিকে যেতে দেখা গেছে। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ রাজধানীর বিভিন্ন জায়গায় তীব্র যানজট দেখা দিয়েছে। জামায়াত জানিয়েছে, আজকের সমাবেশ থেকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা সহ ৭ দফা দাবি তুলে ধরা হবে। এছাড়া গতকাল সন্ধ্যা থেকেই সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন দলটির নেতাকর্মীরা।